বন্ধুরা, আমরা সামনে একটা দুর্দান্ত ফুলের গাছ দেখছি। এই ফুলের গাছটা হচ্ছে পলাশ গাছ, পলাশ ফুলের গাছ। এবং এই পলাশ ফুল মানে দুর্দান্ত একটা ফুল। শুধু ফুল নয়, এর পাতা, এর বীজ এবং এর বাকল সমস্তটাই আমাদের আয়ুর্বেদিক শাস্ত্রে শুধু নয়, হু দ্বারা অনুমোদিত। এই গাছটার প্রতিটি রসবিন্দু মানুষের বেঁচে থাকার জন্য যে মেডিসিন, সেই মেডিসিনের কাজে ব্যবহার করা হয়। তো এটা তোমরা অনেকেই জানো যে এর ওষুধি গুণ এক নম্বর হচ্ছে যে এ কৃমিনাশক। এর রস, বাকলের রস যদি খাওয়ানো হয় বাচ্চাদের কৃমি নষ্ট হয়। আর সবচেয়ে বড় ব্যাপার, এর ডায়রিয়া নিয়ন্ত্রণেও সাহায্য করে এর বাকল, এর বাকলের রস বা এর যে ফলের যে রস, সেগুলো ডায়রিয়া নিয়ন্ত্রণেও সাহায্য করে। আর কি করে না, এর যে ফুল দেখতে পাচ্ছ, এর ফুলের যে সৌন্দর্য, এটা আমাদের ঐতিহ্যবাহী একটা ফুল, হ্যাঁ, বিশেষ করে আমাদের এই রাঢ়বঙ্গের। সুতরাং এর যে গুণ মানে বলে প্রকাশ করা যাবে না। আমাদের আরও একটা যেটা ভয়ঙ্কর রোগ যেটা হয়, যেটা যে মূত্রনালীর সংক্রমণ, স্ত্রী কিংবা পুরুষ, সেই স্ত্রী পুরুষের মূত্রনালীর সংক্রমণে এই গাছের বাকলের রস বা এর পাতার রস ভীষণ কাজে দেয়। আর কি করে, আরও একটা কাজ এর হয়, যেটা হচ্ছে যদি ধরো কোনো ক্ষতস্থান, দীর্ঘদিনের কোনো ক্ষতস্থান বা কাটা ঘা, এগুলোতেও কিন্তু এই গাছের রস কাজ করে ভীষণ দ্রুত গতিতে। আর কি হয়, আরেকটা বলি, যেটা হচ্ছে যে এ ভীষণ ভালো কাজ করে, যেটা ত্বকের যে সংক্রমণ, অনেক সময় ত্বকে নানা রকমের ব্রণ বা এই সমস্ত কিছু হয়, সেগুলো নিয়ন্ত্রণেও কিন্তু এই গাছের রস ভীষণভাবে সাহায্য করে। শুধু তাই নয়, এই গাছের পাতা, এই যে পাতা, পাতা দেখাই আমি, এই যে পাতা, পাতাগুলো অনেক অবশ্য ইয়ে হয়ে গেছে, এই যে এই পাতাগুলো, এই পাতাগুলোকে যদি গুঁড়ো করে পেস্ট করা হয় এবং সেই পেস্ট যদি নিয়মিতভাবে ত্বকে মাখা হয়, ত্বকের ঔজ্জ্বল্য ভীষণভাবে বৃদ্ধি পায়।
তো এই হচ্ছে এই গাছটার গুণাগুণ। তো তোমাদের তোমরা দেখলে এই গাছটার সবচেয়ে বড় আরেকটা বড় বৈশিষ্ট্য হচ্ছে গাছটা দেখতে খুব সুন্দর লাগে, অপূর্ব সুন্দর লাগে। এ হচ্ছে পাতা ঝরে যায়, পাতা ঝরে যাওয়ার পরে ফুল আসে। এটা বড় দারুণ গাছ আর কি, মানে যেটা একটা এখন পাতা নেই, দেখতে পাচ্ছ একটা পাতা নেই, শুধু ফুল আছে। ফুলগুলো শুকিয়ে গেছে, তীব্র কয়েকদিন রোদ হলো, রোদের জন্য তীব্র দহনে শুকিয়ে গেল ফুলগুলো। তো কিছু কিছু রয়েছে নিচের দিকে যেগুলো অতটা দহন পায়নি। দেখো কি সুন্দর প্রজাপতি বসে আছে, দেখো ফুলটাই কি সুন্দর একটা প্রজাপতি বসে আছে, দেখতে পাচ্ছ? দেখো বন্ধুরা, এ দেখো প্রজাপতি উঠছে। আর কি করে আমাদের যে মধু, যে মধু আমরা খাই, সেই মধু মানে সংগ্রহ করতে আসে প্রজাপতি, মৌমাছি। এরা এই মৌমাছিরা এই ফুলের মধু নিয়ে যায় আমাদের অমৃতের যোগান দেওয়ার জন্য। সুতরাং আর কত বলবো, একটা গাছ কত কি করতে পারে দেখো। হ্যাঁ, প্রথমে দেখো গাছটায় কোনো পাতা ছিপ নেই, অথচ কত সুন্দর ফুল। হ্যাঁ, অপূর্ব ফুলের বাহারটা দেখো কি দারুণ লাগছে, কি পাপড়িগুলো খুব দারুণ সুন্দর, অদ্ভুত সুন্দর পাপড়িগুলো। হ্যাঁ, দারুণ সুন্দর, দারুণ সুন্দর পাপড়িগুলো দেখো কি দারুণ, অসাধারণ সুন্দর। তো গাছটার গুণা গুণ বললাম, কত গুণ, কত গুণের গাছ এটা। তো এই গাছ আমাদের বাঁচিয়ে রাখতে হবে। এই গাছ এখন কিছু কিছু মানে জল্লাদই বলবো ওদেরকে, কি বলবো তাছাড়া, এরা এখন এই ফুলগুলোকে সংগ্রহ করে নিয়ে চলে যায় বিভিন্ন রঙের রঙের জন্য, এবং এই গাছগুলোকে নির্মূল হয়ে যাচ্ছে। এই এইখানটাতে আমি দেখেছি প্রচুর পলাশ গাছ ছিল, কিন্তু এই গাছের যে বীজ হওয়ার আগেই ফুলগুলোকে তুলে নিচ্ছে, যার জন্য বীজ হতে পারছে না, নতুন করে গাছও গাছ হতে পারছে না। তো আমাদেরকে একটু সাবধান হতে হবে। আর এই ফুল আমাদেরকে, আমাদের ঐতিহ্যকে যে বহন করছে সেই ঐতিহ্যকে আমাদেরকে নিয়ে যেতে হবে টেনে, এটাই আমাদের কাজ। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা তোমরা দেখলে, ভিডিও দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ারের সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। অনেক অনেক ধন্যবাদ তোমাদের।